Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন হচ্ছে বিকালবেলা, দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছি, বলতে পারো হালকা একটা ঘুম দিয়েছি। তো এই যে এখন উঠেছি। তো বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, মানে আমার ভীষণ ইচ্ছা করছিল ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে, তো সেটা আর হয়ে উঠছিল না। তো ভাবলাম আজ শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তো বন্ধুরা, যেটা তোমাদেরকে আমি বলছিলাম, যেটা নিয়ে আমি ভিডিও করবো সেটা হচ্ছে বেশ কয়েকদিন হয়ে গেল আমি একটা থ্রি পিস চুড়িদার আর কি সেটা কিনেছি। তো সেটা কাটাতে দেওয়া ছিল, কাটানো হয়ে গেছে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ সেটা আমার ভীষণ পছন্দের। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে সেই চুড়িদারটা যেটা আমি কাটিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো বলছি। জানি না তোমরা ঠিক বুঝতে পারছো কিনা, ভীষণ গর্জিয়াস লাগছে ভীষণ কালারটা। তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো ওড়নাটাও খুবই সুন্দর। এই যে তোমাদেরকে আমি একটু নিয়ে দেখাই, খুব সুন্দর। তো বন্ধুরা একটু ভালো করে তোমাদেরকে দেখাই চুড়িদারটা, দেখো কতটা সুন্দর কাজ, কাজগুলো অসাধারণ লেগেছে আমার। তা আমার ভীষণ পছন্দ হয়েছে বলেই তোমাদের সাথে একটু এভাবে শেয়ার করছি। তো এই চুড়িদারটা আমি এখনই পরছি না, মানে পরে তোমাদেরকে দেখাচ্ছি না, কয়েকদিনের মধ্যেই পরবো এটা, তখন অবশ্যই পরে তোমাদের সাথে শেয়ার তো অবশ্যই করব। তো তখন তো তোমরা দেখবেই কেমন লাগছে, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম, তো কেমন হয়েছে আমার চুড়িদারটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হচ্ছে আমি এখন খাচ্ছি, দেখো কি ফ্রুটি খাচ্ছি, আর গরমের সময় তো ভালোই লাগে খেতে। তো আর বিকাল হলে তো আমার মনটা চাই এটা খাই ওটা খাই একটু, তো সেটার জন্য এখন ফ্রুটি খাবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই like comment share and subscribe করে পাশে থেকো। টাটা।